তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো ফাইনালি আমি আজকে এই গাড়িটা কিনে আনছি। কিনে আনার পরে এই গাড়িটা আমি ভালো করে শ্যাম্পু দিয়ে ধুইতেছি। তো আপনারা দেখেন, আনলাম আজকে গাড়িটা কিনে আনার পর গাড়িটা মানে শ্যাম্পু দিয়ে ধুইতেছি। আপনারা কিভাবে গাড়ি ধোন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি নতুন গাড়ি আনার পর দেখি বহুত ধুলাবালা ভরে রয়েছে, এই কারণে আমি শ্যাম্পু দিয়ে ধুইতেছি গাড়িটা। সো দেখেন, সুরঙ্গের গাড়িটা মনে হয় ধুলা মধ্যে পড়ে আছিল, এরকম লাগে। গাড়িটা কিনে আনার পর গাড়িটার কোনো যত্ন নাই, কোনো ই নাই। তো দেখেন আমি কিভাবে গাড়িটা ধুই। এটা হইলো আমার রাজা, এটা আমার রাজা। এটা গাড়িটা চলে একদম পালসার আপাচি বরাবর। তো দেখেন গাড়িটা একটু ঘুরে দেখে গাড়িটা কিরকম। এই গাড়িটা আনছি একজন মানুষের নিগে। তো কার নিগে আনছি আপনারা দেখেন, এই যে আমার আম্মা জানের নিগে আনছি গাড়ি, এই যে আমার আম্মা জান। তো দেখেন, মানে এটা গাড়ি কার নিগে আনছি?
আমার নিগে।
তোমার নিগে? তুমি চালাবা? তুমি চালান হারো? তুমি চালান হারো গাড়ি? আর তো গাড়িটা অ্যাকচুয়ালি আনছি এই যে আমার আম্মা জানের নিগে। আমার আম্মা জান চালাবো গাড়ি নাগা। সবাই একটু লাইক করো, কও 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 না। দেখেন, আঙ্গ ময়না চালাবো এই গাড়ি নাগা। তাহলে এখন তোমার নামটা কি কও? সাদিয়া পারভিন। তোমার আব্বার নাম কি? সাত্তার আলী। আর তোমার বড় আব্বার নাম? সাদ্দাম হোসেন। তোমার ভাইয়ের নাম? সাইদ আলী। আর তোমার গাঁওখানোর নাম?
3 নম্বর পাঁচবাড়ি।
তোমার জেলা?
জেলা বঙ্গাইগাঁও।
Post office?
খালাবিলা।
মহকুমা?
মহকুমা।
3 নম্বর?
করোনা দাসের নাম।
হ্যাঁ, বঢ়িয়া, thank you. So বন্ধুরা, এটুকু বাচ্চা, হ্যাঁ, এটুকু বাচ্চা পুরা ফুল অ্যাড্রেস কইছে। তো আমি আশা করি আপনারা সবাই এরকম ভাবে ছোট ছোট বাচ্চাদের অ্যাড্রেসটা শিখাবেন, কারণ অ্যাড্রেসটা শেখানো এটা মানে গুরুত্বপূর্ণ কাজ, এটা অবশ্যই আপনারা শিখাবেন। আমি মোবাইলে, ফেসবুকে বা নিউজ চ্যানেলে প্রায় দেখি যে ছোট ছোট বাচ্চা হারায় যায়, তার বাবা মার ঠিকানা কইতে পারে না, তার বাড়ির ঠিকানা কইতে পারে না, বাবা মার নাম কইতে পারে না। তো অ্যাকচুয়ালি বন্ধুরা, এরকম বাচ্চাকে আপনারা যদি এরকম ভাবে অ্যাড্রেসটা পুরা শিখাতে পারেন, তাহলে আমি আশা করি এগুলো পোলাপান যদি হারিয়ে যায় বা যদি কোথাও চলে যায়, খুঁজে না পান, তাহলে অবশ্যই ঠিকানা করতে পারলে ঠিকানা মতো পৌঁছাইতে পারবেন। তো আমি আশা করি ছোট ছোট বাচ্চাদের প্রথম ফার্স্ট এই অ্যাড্রেসটা পুরা শিখান। অ্যাড্রেসটা শেখানোর পরে হারালে কোনো ভয় থাকে না, খুঁজে বাইর করা যায়। সো বন্ধুরা, আমার গাড়ি ধোয়ার পাশাপাশি আপনারা ছোট বাচ্চার মুখে শুনতে পারলেন, তার মুখে শুনতে পারলেন তাদের এড্রেস। সো thank you বন্ধুরা ভিডিওটা দেখার জন্য।